হ্যালো এভরিওয়ান, আজকে আমি যাচ্ছি মুভি দেখতে। চলো তোমাদের সাথে একটা জিনিস শেয়ার করব। আমাদের ফৌজি মুভি হলে সব কিছুই তো জানো তোমরা, ফৌজিদের রুলস রেগুলেশন ডিসিপ্লিন মেনেই চলতে হয়। তো ফৌজি মুভি হলে মুভি শুরু হওয়ার আগে আমাদের কি হয় তোমাদের সাথে আজকে শেয়ার করব। দেখো আমরা তিনজনে রেডি হয়ে বেরিয়ে পড়েছি। মুভি হলটা বেশি দূর না, জাস্ট দু মিনিট লাগে আমাদের কোয়ার্টার থেকে। চলেও এলাম মুভি হলে। মুভি হলের সামনেটা মুভি কিন্তু হাউসফুল হয়ে গেছে। আমরা আগে থাকতেই টিকিট নিয়ে গিয়েছিলাম। তিনটে থেকে যেটা ছটা পর্যন্ত শো ছিল সেটা শেষ হয়ে গেছে। এবার সাড়ে ছটা থেকে শোটা শুরু হবে, আমরা যেটা দেখব। দেখো মুভি হলটা। আর তোমাদের ঘরে বলছিলাম না আমি যেটা শেয়ার করব সেটা সেটা হলো জাতীয় সঙ্গীত।
हिमाचल यमुना गंगा उच्छल जलधि तरंग।
এটা হওয়ার পর তারপর মুভি স্টার্ট হবে।
तव शुभ नामे जागे, तव शुभ आशीष मागे, गाहे तव जय गाथा। जनगण मंगलदायक जय हे भारत भाग्य विधाता। जय हे जय हे जय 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 हे।